হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজ নিয়ে চলে এসেছি একটা অ্যারাবিয়ান মিষ্টি রেসিপি নিয়ে। জানো, এই মিষ্টিটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে আর বানানোটা এতটা পরিমাণে সহজ আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো এই অ্যারাবিয়ান মিষ্টিটা কীভাবে বানাতে হয় সেটা প্রথমেই জেনে নিই। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এরপরে এই মিক্সিং বোলে দিয়ে দেবো 1 কাপ পরিমাণ সুজি। সুজিটাকে একেবারে খুব সুন্দরভাবে দিয়ে দিয়েছি। এরপরে মিষ্টি অনুযায়ী আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি। তোমরা এখানে নিজের মিষ্টিটা কম বেশি করে নিতে পারো, কোনো সমস্যা নেই। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণে দিয়ে দিলাম বেকিং পাউডার, অল্প পরিমাণে বেকিং সোডা, 4 থেকে 5 চামচ দিয়ে দিলাম ঘি। এরপরে এটাকে হাতে করে কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। এটা দেখো আমি দারুণভাবে কিন্তু মেখে নিচ্ছি। খুব সুন্দর দেখো এটা কিন্তু ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অল্প পরিমাণে দুধ দিয়েও কিন্তু এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তো একটা ব্যাটার তৈরি করে নেব। আর একটু পরিমাণ আমি দিয়ে দিলাম দুধ। তারপরে এই সব উপকরণই কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করে নিচ্ছি। সব উপকরণই দেখো ভালোভাবে আমি মিক্স করে নিয়ে নিয়েছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 15 মিনিটের জন্য। এরপরে এদিকে আমি একটা শিরা রেডি করে নেবো। তো তার জন্য আমি একটা গ্যাস ওভেনে কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি। তো আমি এখানে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ চিনি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম জল হাফ কাপ পরিমাণ।
এরপর এই চিনিটাকে কিন্তু একেবারে পুরোপুরি মেল্ট করে নিতে হবে। এটা সুন্দরভাবে দেখো মেল্ট হয়ে গেছে আর এটা এখন ফুটতেও শুরু করে দিয়েছে। দেখো এরপর আমি এটাকে নামিয়ে নেব। এরপরে দেখো 15 মিনিট ঢেকে রাখার পর এই যে ব্যাটারটা হয়েছে সেটা খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। দেখো সুজি দেওয়ার কারণে কত সুন্দরভাবে ফুলেছে। এরপর এটাকে খুব সুন্দরভাবে কিন্তু নেড়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো এলাচ। খুব সুন্দরভাবে এরপর নেড়ে নিব। দারুণভাবে নেড়ে নেওয়ার পর কিন্তু আমি দেখো এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি, এর মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি। এরপরে এর মধ্যে আমি সব ব্যাটারটাকে দিয়ে দিলাম। আর এই অ্যারাবিয়ান মিষ্টির নাম হলো বাসবুসা মিষ্টি, যেটা আরবে কিন্তু খুবই ফেমাস একটা মিষ্টি। তো দেখতে পারছো, এরপর আমি ড্যাপ ড্যাপ করে নেবো সুন্দরভাবে। একবার হালকাভাবে এদিক ওদিক ভালোভাবে ড্যাপ ড্যাপ করে নিয়েছি। এরপরে আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এরপরে আমি এর ওপরে সেই মোল্ডটাকে বসিয়ে দেবো। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এরপর এটা কিছুক্ষণ বেক করে নেব। দেখো আমি এটাকে কিন্তু বেক করে নিয়েছি। এরপরে দেখছি এটা রেডি হয়ে গেছে কি না। তো এটা এবার রেডি হয়ে গেছে। আর এটা আমি বেক করেছি 20 থেকে 30 মিনিট সময় লেগেছে জাস্ট। তো এরপরে দেখো আমি এটাকে নামিয়ে নিয়েছি। এরপরে সুন্দরভাবে কেটে দিচ্ছি দেখো। এই সাইডটাও কেটে নেব।
এরপরে এর ওপরে আমি দিয়ে দেবো শিরাটাকে, যেগুলো আমি রেডি করেছিলাম। অল্প অল্প করে চামচে শিরাটাকে দিয়ে দিচ্ছি, দেখো। খুব সুন্দরভাবে দেখো আমি এটা দিয়ে দিয়েছি। ভালোভাবে চামচের সাহায্যে কিন্তু ছড়িয়ে নিয়েছি। এরপরে এর উপরে উপরে আমি দিয়ে দেবো চেরি। এই চেরিটা দেওয়ার কারণে কিন্তু খেতেও সুন্দর লাগে আর দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগে। দেখো চেরি দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে দিচ্ছি। তো এরকমভাবে সবগুলোকে আমি রেডি করে নিয়েছি আর সবগুলো দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছে। দেখো এটা কিন্তু দেখতে দুর্দান্ত হয়েছে। আর দেখো কতটা পরিমাণ সুন্দর, আর খেতেও কিন্তু বেশ সুন্দর লাগছিল। তাই একবার হলেও তোমরা এই অ্যারাবিয়ান মিষ্টিটা ট্রাই করে দেখবে। বাসবুসা মিষ্টি দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর। তাই একবার বানানোর অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা সাবস্ক্রাইবারের বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবে আর নিজের খেয়াল রাখবে।